মহান মুক্তিযুদ্ধে সিংগাইর উপজেলা অবদান রেখেছে। ১৯৭১ সালের ২৮ অক্টোবর ৩ শতাধিক পাক হানাদার নৌকাযোগে গোলাইডাঙ্গা হাই স্কুলে মুক্তিবাহিনীর ক্যাম্প আক্রমণ করতে অগ্রসর হলে বীর মুক্তিযোদ্ধারা সেই স্থান ছেড়ে তিনটি দলে বিভক্ত হয়ে নুরানীগঙ্গা খালপাড়ে অবস্থান নেয়। হানাদার বাহিনী মুক্তিযোদ্ধাদের না পেয়ে লুটপাট ও অগ্নিসংযোগ করে। পাশাপাশি চারটি গ্রামে প্রায় ২ শতাধিক ঘরবাড়িতে আগুন দেয়। টানা ৪ ঘণ্টার তাণ্ডবলীলা শেষে পাকসেনারা সিংগাইর ক্যাম্পের দিকে রওনা হয়। সে সময় নুরানীগঙ্গা খালপাড়ে অবস্থান নিয়ে থাকা বীর মুক্তিযোদ্ধাদের সঙ্গে হানাদার বাহিনীর ব্যাপক যুদ্ধ হয়। সে সময় একজন মেজর সহ পাক বাহিনীর ২ শতাধিক সেনা নিহত হয়। সিংগাইরের উত্তরে ধামরাই এবং মানিকগঞ্জ সদর উপজেলা, দক্ষিণে নবাবগঞ্জ উপজেলা, পূর্বে সাভার এবং কেরানীগঞ্জ উপজেলা, পশ্চিমে মানিকগঞ্জ সদর উপজেলার অবস্থান। মুজিব শতবর্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাসমান মানুষদের জন্য জমিসহ একক গৃহ প্রদান বিশ্বজুড়ে প্রশংসা কুড়িয়েছে। ভূমিহীন গৃহহীন পরিবারগুলোর পাশে ছায়ার মতো মিশে আছে উপজেলা প্রশাসন। সমাজের মূলধারায় ফিরিয়ে এনে স্বাবলম্বিতায় পুনর্বাসনই এখন লক্ষ্য।
সিংগাইর উপজেলার ১১টি ইউনিয়নের মধ্যে প্রায় ৯টি ইউনিয়নে আমরা ভিন্ন ভিন্ন প্রকল্প গ্রহণ করি এবং তার মাধ্যমে নতুন করে খাস জমি উদ্ধার করে সেখানে এই ৪০১টি পরিবারকে পুনর্বাসন করা হয়েছে। এই ৪০১টি পরিবারকে যে পুনর্বাসন আমরা করতে পেরেছি সেটা অধিকাংশ পরিবারই দেখা যেত আর ছিন্নমূল অবস্থায় ছিলেন, তারা বিভিন্ন অন্যের বাড়িতে আশ্রিত অবস্থায় ছিলেন। আমরা চেষ্টা করেছি তাদের আগের যে কর্মস্থল ছিল বা তারা যে আগে যেখানেই আশ্রিত অবস্থায় ছিল বা তারা যেখানে কাজ করতো সে তার পাশাপাশি স্থানেই আমরা তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করেছি। অধিকাংশ প্রকল্পই কোনো না কোনো গ্রোথ সেন্টারের কাছে, যার কারণে উপকারভোগী খুব সহজেই তারা তাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো খুব সহজেই পেয়ে থাকেন। অর্থাৎ এই জায়গাগুলো কোনো জনবিচ্ছিন্ন জায়গা নয়, যার কারণে উপকারভোগী নিজেরাও যাতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন, যাতে তারা লোনলি ফিল না করেন। আমরা এখানে উপকারভোগী যারা আছেন তারা যেহেতু অধিকাংশ ব্যক্তি আগে পরনির্ভরশীল ছিলেন বা অন্যের বাড়িতে আশ্রিত অবস্থায় ছিলেন, আমরা চেষ্টা করছি তাদেরকে এখন আত্মনির্ভরশীল হওয়ার জন্য বিভিন্ন কর্মসংস্থান সৃষ্টির চেষ্টা করছি। কীভাবে সরকারেরও উদ্যোগ আছে, যেমন সমবায় অফিসের মাধ্যমে আমরা তাদেরকে সমবায় সমিতি গঠন করার চেষ্টা করছি, একই সাথে যুব উন্নয়নের মাধ্যমে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছি এবং তাদের সন্তানরা যেন স্কুলমুখী হয়, তাদেরকে আমরা পার্শ্ববর্তী স্কুলে তাদেরকে সন্তানদেরকে স্কুলে নিয়ে যাচ্ছি এবং তাদেরকে পড়াশোনামুখী করছি।
মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার চান্দিহর ইউনিয়নে নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন আশ্রয়ণ প্রকল্প। এর মধ্য দিয়ে ১৬৪ ঘর ভাসমান পরিবার এখানে স্থায়ীভাবে থিতু হয়েছেন। একেবারে দরিদ্র ও দুস্থ পরিবারের সন্তান লাকি বেগম। বাবা হান্নান ছিলেন একেবারেই নিম্ন আয়ের মানুষ। পরিবারের সদস্যদের ভরণপোষণ দেওয়া তার জন্য কঠিন ছিল। এমনকি থাকার মতো ন্যূনতম কোনো নিরাপদ স্থান ছিল না তাদের, যার কারণে বসবাস করতে হতো নৌকায়। বিয়ের পর স্বামী রানাকে নিয়ে সংসার শুরু করলেন লাকি। রংমিস্ত্রি, আবার কখনো বাবুর্চির কাজ করে সংসার চালাতেন। রানার বাবার কোনো ঠিকানা না থাকায় লাকিদের মতো নৌকায় ছিল তাদের বসবাসের জায়গা। এখন তারা ফিরেছেন নিরাপদ জীবনে, প্রধানমন্ত্রীর ঘর উপহারের মধ্য দিয়ে।
ছোটকাল থেকে নৌকায় ছিলাম, নৌকায় থাইকা কষ্ট মষ্ট কইরা আল্লাহ যা একটু মানুষ করছে বাপ মায় কইরা একটু বড় সদ হয়েছে, আমার বিয়া দিছে এই যে মানিকনগর চান্দই। স্বামীর বাড়িতে আয়া দিয়ে এই কষ্টই, স্বামী কাম কাজ করে লাইট মেস তারা সারে পথে আঠে আঠে, আমি একটু গ্রাম গ্রাম করি, গ্রাম গ্রাম করে খাই। নাই স্বামীর একটু জায়গাও নাই, আমার একটু আমার বাপের বাড়িও একটু জায়গা নেই। পুলান ঢিলে অনেক কষ্ট করি, নৌকায় ডুবতাছি, চুবান খাইতাছি, ঝড় তুফান সব আমাকে উপর দিয়ে যায়। বৃষ্টিতে শুকাই, রোদে শুকাই, বৃষ্টিতে ভিজি। একদিন কাম করলে 8 দিন 15 দিন কাম নাই। পোলাটা একটু মানুষ করতে পারি না, লেখাপড়া কিছু শিখাইতে পারি না, টাকার কারণে কিছু করতে পারিনি। মেয়েটা যা একটু পড়াইছি, 8-9 ক্লাস পড়ছে, পরে ভালো একটা সমুদ্র দেখে দিয়েছি, টাকা পয়সা নাই, সেই মেয়ের দামও কষ্ট করে। শেখ হাসিনা আমাকে একটা ঘর দিছে, আবার মনে করে থাকার ব্যবস্থা দেবো, আল্লাহর কাছে কই হাজার হাজার শুক্রিয়া, না দিলে এই মাথা গোজা থাইটা কই পাইতাম কোন স্যার।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্থায়ী আবাসনের উদ্যোগ বাস্তবায়নে জীবনের গতি ফিরেছে এ সকল অসহায় মানুষদের। অনিশ্চিত জীবনের পার চুকিয়ে নিজেদের মালিকানাধীন ঘর আর আঙিনায় সাজিয়ে তুলছেন নিজেদের রঙিন স্বপ্নগুলো।
আলিয়া খাতুন এবং তার স্বামী আব্দুল হক দুজনেই হতদরিদ্র। ছোটবেলা থেকে যার যার বাবার ঘরে দুজনের বেড়ে ওঠার ধরন বা চিত্র একই রকম। অভাবের কারণে দুবেলা ঠিকমতো খাবারও জুটত না তাদের। বিয়ের পরও ভাগ্যের হেরফের হয়নি বললেই চলে। চায়ের দোকানে আব্দুল হক যা উপার্জন করতেন তাতে সংসারের নিত্য সংকট কাটত না। আশ্রয় হিসেবে এক ব্যক্তির জায়গায় ছিলেন। একটা সময় পর সেখান থেকেও বের করে দেওয়া হয় তাদেরকে। তারপর অন্য আরেকজনের জায়গার উপর ছাপড়া তুলে অনিরাপদ জীবনযাপন করছিলেন। এ অবস্থার মধ্যেই প্রধানমন্ত্রীর উপহারের ঘর পেয়ে নিশ্চিন্ত হয়েছে এই পরিবারটি।
আমার বাবা বদলি কাজ করতো, কষ্ট গেত, অনেক কষ্ট গেছে। আমার ভাই বোনের চাকরি চাকরি করছে খাওয়া দাওয়ার লেগে, আমার মায় দিতে পারে নাই। আমাকেও একটু, আমরা একটু বড় হয়েছি পরে আমাকেও আমরা চোখে পাথরে যায় এটা এটা ধান টান টুকা মুকাই আইনা খাইছি। একটু বড় হয়েছে পরে আমাকেও বিয়ে শাদি দিছে। বিয়ে শাদি দেওয়ার পরেও আমার স্বামীর ঘরেও কষ্ট, স্বামীরও চাকরি বাকরির লাইন নাই। হ্যাঁ, ভ্যান চালাইছে, রিক্সা চালাইছে, মাটি কাটছে, কাইটা টাইটা মানুষের বাসায় থাকতাম, বাড়িতে থাকতাম। মানুষের এই বাড়িতে না সেই বাড়িতে দিতাম, সেই বাড়িতে না ওই বাড়িতে দিত, কইতো জানগা। 2-4 বছর করে থাকতে থাকতে আমরা এই পর্যন্ত আইছি। আইয়া ওখানে আমাকে একটা সরকারি ঘর দিছে। জীবনও ভাবি নেই যে আমরা সরকারি ঘর পামু। আমরা এটা দোয়া করি সবসময় নামাজ পড়া, আল্লাহ পাক তার ভালো রাখেন।
একটি নিরাপদ স্থায়ী আশ্রয়ের বন্দোবস্ত করে দেওয়ায় বঙ্গবন্ধু কন্যা ও মানবিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ ছিন্নমূল ভাসমান জনগোষ্ঠীর মানুষেরা।
স্বামীর ঘরে আইছি তাও কষ্ট। তারপরে ভাড়া বাড়ি ছিলাম, ভাড়া বাড়ি মানুষের অনেক কষ্ট, ভালো মতন জিনিস আর কি করতে পারিনি, যেমন হাঁস মুরগি কখনো পালতে পারিনি। আমার হাজব্যান্ড কাজ করে, নদীতে মাছ ধরে, সব দিন তার একরকম ধরে না, সব দিন একরকম পায় না, এক এক দিন দিন কষ্টে যায়, আবার ভালো যায়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্টি দিছে, তো এখন আল্লাহ দিলে আমরা একটু ভালোই আছি। আল্লাহর কাছে দোয়া করি উনি জানি আবারও জানি ভোট পায়, এই ভোটে জানি পাশ হয়।
সুবিধাবঞ্চিত মানুষের প্রাপ্য নাগরিক সুবিধা নিশ্চিতের উদ্যোগে পূরণ হয়েছে সাংবিধানিক মৌলিক অধিকার। পেশায় একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন ওহাব শিকদার। কর্মের জন্য একসময় অন্য কাজও করেছেন। কোনোভাবেই জীবনের চালচিত্রের কোনো পরিবর্তন আসেনি। একসময় বিয়ে হয় নূরজাহান বেগমের সঙ্গে। সময়ের সঙ্গে সঙ্গে তিনটি সন্তান হয় তাদের। বেড়ে যায় নিত্য সংকট। এর মধ্য দিয়ে সন্তানদের পড়ালেখার খরচ মেটাতে হতো তাকে, যার কারণে প্রতিদিনের আহারেও টান পড়ত।
নিজস্ব কোনো সম্পদ না থাকায় স্থায়ী কোনো আবাস ছিল না। গেল ৫৩ বছর ধরে ভাড়া বাড়িতে বসবাস করতে হয়েছে। সময়মতো ভাড়া পরিশোধ করতে না পারায় হতে হয়েছে অপদস্থ। জীবনের এমন বয়সে এসে প্রধানমন্ত্রীর উপহারের কারণে নিরাপদ ও স্থায়ী আশ্রয় পেয়েছেন এই বৃদ্ধ দম্পতি।
স্বাধীনতা সংগ্রামের টাইমে ওই ঢাকায় ওই ফার্ম গেটে আসছে, ওই একটা বিদেশি ফার্মে দারোয়ানের চাকরি নিলাম। ওই থেকেই মানে চললে। তারপর মানে দেশ স্বাধীন হওয়ার পরে হিবিজিবি এদিক ওদিক দৌড়াদৌড়ি করে আর কিছুই হইল না চাকরি। তারপরে মানে শেষ পর্যায়ে এসে ঢুকলাম বৈলপুর প্রাইমারি স্কুলে। ওখানে ঢোকার পরে যখন এরা এরশাদের আমলে যখন সরকারিকরণ মানে বাতাস একটা ই করলো, তখন মানে আমার বয়সে আর জীবনে খাটি পিটি খাই দিই, কিন্তু আর সামনে ডেভেলপড হওয়ার কোনো রাস্তা আর হয় না। এই আর মনে করেন সরকার যদি এই ঘরটু না যেত তাহলে যে কোনোখানে একটা ব্যবস্থা করে থাকতাম সেটাও ব্যবস্থা হইতো না। এদেশে বঙ্গবন্ধু না আসলে এই বাঙালির মুক্তি কোনোদিন হইতো না, কোনোদিন হইতো না। না তার কন্যার আমল তো আমরা তো সুযোগ সুবিধা পাইতেছি, সুযোগ সুবিধা পাইতেছি।
ভাড়া দিতে খুব কষ্ট হইতো, খুব। এই মাসটা শেষ হইলে ভয় লাগতো যে কোন সময় বাড়ি আলা করবো, ভাড়া দাও। মানুষের বাড়ি থাকা অনেক ভয়ঙ্কর। এই 50 বছর ধরে বিয়ে হয়েছে, কিন্তু কোন 50 বছরই আমি ভাড়া রয়েছি মানুষের বাড়ি। তিনটা সন্তান মানুষ করছি মানুষের বাড়ি, কিন্তু খুব ভয় ফিরে। কিন্তু ভাড়া থাকছি, ভাড়া থাকলেও মানুষের অনেক ভয়, কোনো হানে পোলা পান যাইতে পারে না, ভাড়াই টাকা পোলা পান। আমি আজীবন আমি শেখ মুজিবের জন্য দোয়া করি, আমি শেখ হাসিনার জন্য দোয়া করি, আমি খুব খুশি। কিন্তু আমি মনে করেন এখন আমরা বুড়ো হয়ে গেছি, এখন এই ঘরটার মধ্যে যদি আমরা নিজের ঘরে নিজে আমরা পায়খানা করি প্রস্রাব করি কেউ কই না নাই, কিন্তু ভাড়া বাড়ি আমাকে খেদাই দিত। আমি অনেক সম্মান হয়েছি না, আমার কেউ কইতে পারে বাড়াইতে, তো এখন আমার সম্মান আছে না।
প্রতিশ্রুতির ধারাবাহিকতায় সারা দেশে নিরবচ্ছিন্ন ভূমিহীন পুনর্বাসন কর্মসূচি বাস্তবায়ন করে চলেছে বাংলাদেশ সরকার। এর ফলে প্রজন্মের পর প্রজন্ম ধরে পথে পথে ঘুরে বেড়ানো অসহায় এই মানুষগুলোর অন্তত মাথা গোঁজার স্থায়ী ব্যবস্থা হয়েছে। এখনও ফুচকা আর চটপটি বিক্রি করে সংসার চালান রিনার স্বামী জালাল মিয়া। কারণ এই দুইজনের পৈতৃক পরিচয় দেবার মতো কিছুই নেই। এই কারণে পদে পদে ভোগান্তিটা অনেক বেশি। রিনার বাবা মারা যাওয়ার পর দারুণ বিপদগ্রস্ত হয়ে পড়েন তারা। তাদের অবস্থা এতটাই করুণ ছিল যে রিনার মা বিভিন্ন মানুষের কাছ থেকে চেয়ে খাবার নিয়ে আসতেন।
আর রিনা মানুষের বাড়ি বাড়ি কাজ করতেন। বিয়ের পর একই কাজ করে যাচ্ছেন তিনি। অস্থায়ী আশ্রয় হিসেবে বেছে নিয়েছিলেন ব্যক্তি মালিকানার জমি। প্রধানমন্ত্রীর উপহারে এখন তারা নিজস্ব একটি ঘরের মালিক হয়েছেন, যা ছিল তাদের কল্পনার অনেক বাইরে।
আমার বাপে ছোটকালে মরে গেছে গা, আমার মা চায়া খুঁজে খাওয়াইছে, আমরা কাজকর্ম করে খাইছি। আমার দিন অনেক অভাবে গেছে। তা বাপ মা শিয়ানা করছে, কষ্ট মষ্ট কইরা বিয়া শাদি দিছে। স্বামী করো কষ্ট, স্বামী 6 বছর পর্যন্ত ঘরে পড়ে আসলো, পরে তা অনেক কষ্ট মষ্ট করে চলছি পোলাপান লইয়া চললে ফিরে। তখন এই যে ওনার স্বামী একটু সুস্থ হয়েছে, ওখানে মনে করেন ফুচকা মুচকা বানায় দেই, কোনো মতন সংসারটা চলে আর কি। আর একটা পোলা বোবা, মানুষে ঘর দিছিল, ঘরের ভিতরে আসলাম, অনেকদিন কষ্ট করছি ঘরে। তখন আল্লাহ রহমতে আপনার দোয়া সরকারে ঘর দিছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরানা আদায় করি। হ্যাঁ, আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক।
মাইসের লাড়া ছাড়াও খাইছি, চায়ও খাইছি, ভিক্ষা করেও খাইছি, কাম করেও খাইছি, যে সময় যেটা পাইছি খিদা লাগলে একটা করে ধরে খাইছি আর কি। ফুচকা মুচকা অনেক একটু কি হয়েছে অবশ্যই না মানুষ কোন ওই যে চারটা ফুচকা মুচকা বানাই দেয়, বেচে কিনা যা পাই ও দুইজনে বইরা বইরা খাই আর কি। এই ঘর পাবো না আল্লাহ দিছে মিলে, এটা তো চিন্তা ভাবনা কোনো না, সরকারি দিছে দিকে পাইছি, নাহলে তো আর পাইতাম না।
জীবিকার সন্ধানে অনেকে বাধ্য হয়ে ছেড়ে যায় নিজের জন্মস্থান। আশ্রয়ণ প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে আবারও ভূমিহীনরা পুনর্বাসিত হয়েছে দেশের প্রতিটি প্রান্তে। ৫ ভাই বোন, বাবা মা, দাদি ও মানসিক ভারসাম্যহীন এক চাচাসহ মোট ৯ সদস্যের পরিবার ছিল মিমদের। বাবার অর্থনৈতিক করুণ দশার কারণে ইচ্ছে থাকার পরও পড়ালেখা করা হয়ে ওঠেনি তার। তিনবেলা খাবারটুকুও জুটত না তাদের। এমনকি এই পরিবারের কোনো সদস্যই বছরে একটি নতুন কাপড় পরতে পারেনি কখনো। এরপর বিয়ে হয় সুমন মিয়ার সঙ্গে। স্বামীর উপার্জনও খুব বেশি না, বাসা ভাড়া পরিশোধ করে হাতে আর অবশিষ্ট কিছুই থাকত না তাদের। বছর চুক্তিতে একটি খালি জায়গায় ছাপড়া তুলে বসবাস করতেন তারা। এখন এই দম্পতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের ঘর পেয়েছেন।
পিক আপ চালায় আমার আব্বু। আমাদের ঘরে 9 জন খায়, খাওয়ানোর মানুষ। টাকার জন্য পড়ালেখা করতে পারিনি গা, পরীক্ষার হল থেকে বাইক দিছিল।
সেজন্য খুবই কষ্ট করে বিয়ে দিয়ে দিছিল। ওইখানেও খুবই কষ্ট ছিল, খাবারের কষ্ট ছিল, সব কিছুরই কষ্ট ছিল। রুম ভাড়া দিতে গেলে খাওয়াইতে পারে নাই, খাওয়াইতে গেলে রুম ভাড়া দিতে পারে নাই। বিয়ের পর আইসা দেখি স্বামীর বাড়িতেও কষ্ট, অভাব। অন্য মানুষের বাসায় থাকতাম, এরা নানান কথা বলতো, রাগারাগি করতো, চিল্লাচিল্লি করতো, বলতো যে এখানে থাকে যায় না মায় না, কবে যাইবেন, বাড়িঘর নাই, অনেক নানান কথা বলতো। তারপর ছিল আমাদের টিনের ঘর ছিল। আমার শ্বশুরের হলো চায়ের দোকান, চায়ের দোকানে এরকম বেচা কিনা নাই। আর বর্তমান আমার শ্বশুরের কোনো কাজ নাই, আর আমার স্বামী হলো বেকার। আমি সেলাই কাজ করে টুকটাক করে একটু চলি সংসারে। এখানে ভালো আছি, ঘর ভাড়া নাই, কোনো কিছু নাই, 2 ডিসিম জায়গা পাইলাম, বিল্ডিং করা পাকা করে বাড়ি পেলাম। শেখ হাসিনা আমাকে দিছে, আমরা আল্লাহর কাছে দোয়া করি উনি যিনি ভালো থাকে, সুখে থাকে।
সুবিধাবঞ্চিত পরিবারগুলো ভাসমান জীবনযাপনের পাট চুকিয়ে ফিরে এসেছে নাগরিক ধারায়। নিজস্ব পরিচয় নিয়ে নাগরিক সুবিধার আওতায় প্রত্যেকে নিজেদের অবস্থান তৈরির সুযোগ পেয়েছেন। সব মিলে পরিবারের সদস্য সংখ্যা ছিল ৮ জন। কিন্তু একমাত্র কৃষক বাবা রতন মণ্ডলের উপর নির্ভরশীল ছিল গোটা পরিবারটি। শাবানা পড়ালেখার পরিবর্তে বাবার সঙ্গে কাজে যেতেন। একসময় বিয়ে হয় অসহায় রশিদের সঙ্গে। মানুষ সংখ্যা অনুপাতে শ্বশুরবাড়িতে অল্প জায়গার উপর বসবাস ছিল তাদের, যার কারণে অন্যত্র এসে ৬,০০০ টাকা মাস চুক্তিতে বসবাস করতেন। এর মধ্যেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের ঘরটিও উপহার পেয়েছেন এই দম্পতি।
আমার জন্মভূমি কুষ্টিয়ায়। 2000 সালে মানিকনগর আসি। মানিকনগর আসার পরে ভাড়া থাকি। ভাড়া থাকি দেখা যায় ওই জায়গায় আমি চলাফেরা করেছি, কাম কাজ করে খাইছি। খাতে খাতে মানুষের মেলা কথা সমাথা শুনেছি। আমার আব্বার জায়গা জমি ছিল না, তারা তখন আমরা মেলা কষ্ট টষ্ট খুব কষ্ট করে খাইছি। শেখ হাসিনা আমার ঘরে যে উপকার করেছে আমার বাপ মা এটা করতে পারেনি, এরকম একটা উপকার আমার ঘরে করেছে। আমরা কোনোদিন আমার নিজের ঘরে থাকতে পারিনি, এখন শেখ হাসিনা ঘর দিয়েছে, নিজের ঘরে আমরা রয়েছি। তাই শেখ হাসিনার আমরা ভোট দেবো এবং শেখ হাসিনা আমরা যতদিন বেঁচে থাকি দোয়া তো করবোই, সে দীর্ঘজীবী বেঁচে থাকি, আরও 1000 বছর বেঁচে থাকুক।
জমি কিংবা গৃহ প্রদানই দরিদ্রতা ঘোচানোর সমাধান নয়, প্রয়োজন কর্মসংস্থান কিংবা উপার্জনের বহুমুখী ব্যবস্থা। ভূমিহীন পুনর্বাসন উদ্যোগের পাশাপাশি উপার্জনের বহুমুখী ব্যবস্থা বাস্তবায়নে কাজ করছে বাংলাদেশ সরকার।
চর আটিপাড়া নামক স্থানে নড়বড়ে অস্থায়ী ঘরে বসবাস করতেন মহিমা আক্তাররা। ছনের ঘর ছিল, একটু বৃষ্টি হলেই সব কিছু ভিজে যেত। বিয়ে হয়েছে তার মতোই আরেক দুস্থ গরিব পরিবারের সন্তান বাক প্রতিবন্ধী রিপন শেখের সঙ্গে। রিপন পাড়া মহল্লায় ঘুরে ঘুরে ফুচকা বিক্রি করেন। উপার্জন এতটাই কম ছিল যে এক বেলাও অনেক সময় ঠিকমতো খাওয়া হতো না। তাদের এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ২ শতক জমিসহ সেমি পাকা ঘরটি।
আমরা মানুষের জায়গায় থাকি, থাকার পর আমার বিয়ে হয়েছে। বিয়ে হইবার পর আমার স্বামীর ঘরে কষ্ট করি, বাপের ঘরে আগে কষ্ট করছিলাম। ছনের ঘর ছিল ভাঙ্গা, খেতা কাপড় শুকাইয়া নিয়ে ঘুমাইতাম। স্বামী বোবা, দুটা বাচ্চা কাচ্চা হয়েছে, আমার কেউ নাই, আমি অসহায়, মানুষেরটা কইরা কাইটা খাই। কাপড় চোপড় পাইতাম না, খাওয়ান পাইতাম না ঠিক মতন, খাইবার পারতাম না, ঘুমাই পারতাম না। মানুষের খারাপ ব্যবহার করতো, কইতো কাম করস না, জাগা মা বাপ তুললে বকাবাজি দিত। এবার আমি কইছি আপনার কাছে অসহায় দিকে তো আমরা কাম করবে পারছি, আমার পেটের দায়ী, যদি আজকে থাকতো তাহলে দাঁড়াইতাম না, তাই বলতেছিলাম। এরা মারতো দৌড়তো, অনেক গরিব ছিলাম, পেটে ব্যথা কাছে পড়ালেখা করা পাইনি, কিছু করা পাইনি। শেখ হাসিনা দিছে, আমরা পাইছি, দিছি, আমরা অসহায়, আমার বাড়িঘর নাই। শেখ হাসিনার জন্য দোয়া করতেছি, আল্লাহ জানি এরা ভালো রাখে।
সিঙ্গাইর হরিরামপুর সদর কি ইউনিয়ন, যেখানে যাই দেখতে পারি শেখ হাসিনার উন্নয়ন। স্কুল কলেজ হইছে পাকা, ঘুরে গেছে শিক্ষার চাকা।
আশ্রয়নে বেড়ে ওঠা নতুন প্রজন্মই কাঙ্ক্ষিত উন্নত সমৃদ্ধ বাংলাদেশের স্মার্ট নাগরিক হয়ে উঠবে। বদলে যাওয়া বাংলাদেশে আগামী পর্বে আপনারা দেখবেন মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বদলে যাওয়া মানুষদের কথা।
যেখানে যাই দেখতে পারি শেখ হাসিনার উন্নয়ন, যেখানে যাই দেখতে পারি শেখ হাসিনার উন্নয়ন।
নিজের ঘর না থাকলে সম্মান পাওয়া যায় না। তো যেখানে যেখানে জানিয়েছিলাম বা কলার পাতার তলে থাকলেও মানুষে সম্মান দিছে, ভালোবাসছে। কিন্তু লাস্ট পর্যন্ত আমাকে শেখ হাসিনা এত ভালোবাসবো এটা আমরা স্বপ্ন দেখিনি। সে যতটুকু ভালোবাসছে তাই নাই না বুকে নিছে, আমরা তার কাছে অনেক কৃতজ্ঞ।
আমার আজকে সংসারে একটা স্বামী থাকতো, আমার একটা ছেলে থাকতো, কর্ম করে টাকা পয়সা আনতো, আজকে আমার লাইফটা সুখেরই থাকতো। আমি তো এখনও আমি লাইফে আমি কষ্ট দেখি না। তো এখন মনে করেন আমরা এখন আমি একটু সুখী লাগতেছে কিসের জন্য? আমার মা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের ঘর দিয়েছে, জায়গা দিয়েছে।